আচ্ছা দেখো, আমরা 6-এর খ নম্বরটা করতেছি, Higher Math 8.2 এর 6-এর খ। দেখো বলেছে খ নম্বরে root over 1 plus cos theta by হচ্ছে 1 minus cos theta is equal cosec theta plus cot theta is equal বলা আছে root over cos theta plus sec theta plus 1 by sec theta minus 1, ঠিক আছে। আচ্ছা দেখো, এই ম্যাথটা হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথ, জেনারেল ম্যাথের হচ্ছে 19 নম্বর আর 20 নম্বর, এই দুটা ম্যাথের মতো হবো, বোঝা গেছে? তাহলে ওই দুটা ম্যাথ আর এই দুটা ম্যাথ দেখো একই, এই যে খ আর গ এই দুটো, আর হচ্ছে তোমাদের জেনারেল ম্যাথের যে খ আর গ আছে এই দুটা ম্যাথ একই। তাহলে আমরা একটু এই খ নম্বর ম্যাথটা করতে শুরু করব, 6-এর খ। দেখো যেহেতু আমাদের এখানে কয়েকটা পক্ষ আছে, তিনটা পক্ষ আছে, এই জন্য আমি LHS না লিখে শুধু LS লিখলাম, ঠিক আছে? অর্থাৎ লেফট সাইড কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে 1 প্লাস cos theta by হচ্ছে 1 মাইনাস cos theta, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এই যে এটা আমাদের দেওয়া আছে 1 plus cos theta by 1 minus cos theta, এটা থেকে আমরা মাঝেরটায় যাওয়ার চেষ্টা করবো, আবার এটা থেকে মাঝেরটায় যাওয়ার চেষ্টা করব। তো আমরা যখন জেনারেল ম্যাথ করেছি তখন দেখেছি যে এই ধরনের যদি রুট ওভার থাকে তাহলে এর উপরে যেটা আছে সেটা দ্বারা উপরে নিচে গুণ হবে, কি হবে, উপরে যেটা আছে সেটা দ্বারা উপরে নিচে গুণ হবে। অর্থাৎ আমি এটাকে লিখতে পারি হচ্ছে root over 1 plus cos theta 1 plus cos theta by হচ্ছে 1 মাইনাস cos theta, যেটা দেওয়া আছে আমরা আগে লিখলাম, ব্র্যাকেট দিয়ে জাস্ট একটু লিখলাম। তারপরে যে যেটা উপরে আছে সেটাকে আমি উপরে এবং নিচে উভয় জায়গাতে গুণ করব, তাহলে cos theta by হচ্ছে 1 প্লাস cos theta. তাহলে এই যে দেখো আমি যদি আবার এটা আর এটা কেটে দিই তাহলে পূর্বের লাইনে ফিরে যেতে পারবো, বোঝা যাচ্ছে? এই জন্য একই জাতীয় জিনিস দ্বারা আমরা গুণ করলাম। তাহলে এখন দেখো আমরা দেখতে পাচ্ছি রুট ওভার উপরে আছে অল স্কয়ার, তার মানে 1 প্লাস cos theta এর উপর কি হবে অল স্কয়ার, আর নিচে হলো এটা দেখো একটু a plus b into a minus b, অর্থাৎ এই যে 1 প্লাস cos theta এটা হলো a, যদি এটা ধরি তাহলে এটা b, a plus b into a minus b সমান সমান আমরা কি বলতে পারি a square minus b square, অর্থাৎ a square minus b square theta, ঠিক আছে। আচ্ছা এখন বিষয়টা দেখো, আমরা এই যে 1 এর উপর স্কয়ারটা না দিলে চলতো না, তাহলে আমি কি বলতে পারতাম 1 মাইনাস cos square theta. তাহলে যখন 1 মাইনাস cos square theta হইতো এটা, তখন আমি এটাকে বলতে পারতাম হচ্ছে 1 মাইনাস cos square theta সমান সমান আমরা জানি sin square theta, আর উপরে যা ছিল তাই 1 প্লাস cos theta তার উপর কি অল স্কয়ার। তাহলে এখন দেখো এই যে এখানে স্কয়ার এখানে স্কয়ার আর এই রুট আমরা একসঙ্গে সবকিছু কেটে ফেলতে পারি। তাহলে এখন থাকে হচ্ছে আমার উপরে, সরি রুট আমরা আর দিব না, কারণ যেহেতু আমি রুটের সাথে স্কয়ার কেটে দিচ্ছি, এই স্কয়ার রুট আর এই স্কয়ার একসঙ্গে কেটে দিচ্ছি, তাহলে থাকলো হচ্ছে 1 প্লাস cos theta by নিচে শুধু থাকলো sin theta, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই যে 1 plus cos theta by সাইন থিটা দেওয়া আছে না, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 1 by sine theta plus cos theta by কি সাইন থিটা, ঠিক আছে? কিভাবে? কারণ আমি যদি আবার লসাগু নিই তাহলে পূর্বের লাইনে ফিরে যেতে পারবো। দেখো একটু লসাগু নিয়ে দেখাচ্ছি, সাইন থিটা লসাগু নিলাম, তাহলে এখানে সাইন সাইন মিলে গেছে, শুধু 1 আছে সেটা লিখলাম, প্লাস এখানেও সাইন সাইন মিলে গেছে, তাহলে শুধু কি 1 থাকে, ওইটা cos থিটার সাথে গুণ করলে 1 প্লাস cos theta হয়। তার মানে আমি কি পূর্বের লাইনে ফিরে যেতে পারতেছি? আচ্ছা, তাহলে দেখো একটু বিষয়টা, এখন 1 বাই সাইন থিটা পরিবর্তে আমি লিখতে পারি হচ্ছে কোসেক থিটা, তাই লিখতে পারি না? আচ্ছা, তাহলে এটা হলো আমার কোসেক থিটা প্লাস এই যে cos by sin সমান সমান আমরা জানি হচ্ছে cot theta, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে cot theta, ঠিক আছে? তাহলে এই হলো কোসেক থিটা আর cot theta, এটা কার সাথে মিলেছে একটু দেখো তো, এই যে কোসেক থিটা আর cot থিটাটা এটা আমাদের মধ্যপক্ষের সাথে মিলেছে, মানে মাঝে যে রাশিটা আছে সেই মাঝের রাশির সাথে মিলেছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি হচ্ছে এমএস। কি বলতে পারি? এমএস, অর্থাৎ মিডল হ্যান্ড সাইড। বিষয়টা দেখো, আমি আবার প্রথম থেকে একটু তোমাদের বোঝাই দিই, একটু মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? দেখো কি বলেছে, LS is equal to দেওয়া ছিল root over 1 plus cos theta by হচ্ছে 1 মাইনাস cos theta. আচ্ছা, তাহলে এটাকে এখন আমরা বলতে পারতেছি যে যেহেতু প্লাস আছে উপরে, এই জন্য উপরে যেটা আছে সেটা দ্বারা আমরা উপরে নিচে গুণ করে দিলাম। তাহলে এখন এটা হলো দুইটা আছে, এই জন্য অল স্কয়ার লিখলাম, a plus b into a minus b এর সূত্র ফেলে দিলাম। আমরা জানি a plus b into a minus b সমান সমান a square minus b square, তাহলে 1 এর উপর স্কয়ার বসতে কিন্তু না দিলেও চলবে, কারণ 1 এর উপর স্কয়ার দেওয়া যা না দেওয়া তাই, এজন্য আমি একটা লাইন জাম্প করলাম এখানে 1 মাইনাস cos square theta. তাহলে আমরা জানি 1 মাইনাস cos square সমান সমান কি sin square theta, সেটা লিখলাম, স্কয়ারের রুট আউট করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছি 1 এর নিচে একবার sin theta লিখতে পারি, একবার cos এর নিচে লিখতে পারি, তাহলে আমি একদম আমাদের মিলে গেছে, বোঝা গেছে? তার মানে কি cosec theta লিখতে পারতেছি আর কি cot theta লিখতে পারতেছি, ক্লিয়ার? আচ্ছা দেখো, তাহলে আশা করি তোমরা এইটুকু নোট করে ফেলেছো। এবার আমি একটু RHS থেকে একটু যাব, যেহেতু আমি লেফট হ্যান্ড সাইড থেকে মিডল হ্যান্ড সাইডে গেছি, অর্থাৎ মধ্যপক্ষতে গেছি বাম পক্ষটা থেকে, এবার আমি ডান পক্ষটা থেকে মধ্যপক্ষে যাইতে পারতেছি কিনা একটু ক্যালকুলেশনটা আমরা মিলাই দেখবো, ঠিক আছে? অর্থাৎ এইটাতে যাচ্ছে কিনা। তাহলে এখন দেখো আমি বলবো হচ্ছে RS অর্থাৎ রাইট সাইড, ঠিক আছে? রাইট সাইড কি দেওয়া আছে আমার sec theta, আচ্ছা প্লাস 1 বাই কি দেওয়া আছে sec theta minus 1, ঠিক আছে? আচ্ছা এখন বিষয়টা দেখো, এটাকে আমি ওই যে কি করলাম আগের অঙ্কে যাই করছি, মানে বাম পক্ষের ক্ষেত্রে যা করছি ডান পক্ষের ক্ষেত্রেও সেম কাজটাই আমরা করব, ঠিক আছে? দেখো এই যে যেটা ছিল সেটা আমি লিখে ফেলছি, এরপর কি করব প্লাসের মানটা দ্বারা উপরে নিচে গুণ করব। তার মানে ঘটনা হচ্ছে যে sec theta plus 1 দ্বারা উপরে গুণ করলাম, আবার কি sec theta plus 1 দ্বারা নিচে গুণ করব, ঠিক আছে? তাহলে এই যে প্লাস 1 দ্বারা নিচে গুণ করলাম, তাহলে এখন ঘটনা কি ঘটলো, sec theta plus 1 ওইটা যেহেতু ডবল আছে এই জন্য কি করবো আমি অল স্কয়ার করে দেবো। তাহলে আমি এখন রুট ওভার বলতে পারি হচ্ছে sec theta plus 1 তার উপর কি অল স্কয়ার, ঠিক আছে? বাই হচ্ছে এই যে এটা আবার কি এখানে আবার দেখো এ এর অংশ হচ্ছে এটা, এটা বি এর অংশ, এটা এ এর অংশ, এটা বি এর অংশ, তার মানে কি এ প্লাস, এই যে a plus b into a minus b, তাহলে এটাকেও আমি লিখতে পারবো হচ্ছে sec square theta minus 1 square theta, তাহলে a square minus b square হবে। এখন এখান থেকে আমি দেখতে পাচ্ছি ওয়ানের উপর স্কোয়ার বসালেও যাই, নাই বসালেও তাই, ঠিক আছে। তাহলে এখন আমি উপরে যা ছিল সেটা লিখতেছি sec theta plus 1, তার উপর কি হয় অল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো নিচে sec square minus 1 সমান সমান আমরা জানি হচ্ছে tan square theta. কি জানি আমরা? tan square theta. কোথা থেকে জানি? আমি একটু সূত্রটা তোমাদের দেখাই। আমাদের মূল সূত্র হচ্ছে sec square theta minus tan square theta minus কি tan square theta সমান সমান কি 1। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা এখন চিন্তা ভাবনা করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে sec square theta, এই প্লাস ওয়ানটা এই পাশে আসলে কি হবে মাইনাস 1 হয়ে যাবে, আর এই 10টা tan এর সামনে কি আছে মাইনাস আছে, এই মাইনাসটা ওই পাশে গেলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে tan square plus theta হলো। বোঝা গেছে? তাহলে এইটার পরিবর্তে আমি এটা লিখতে পারি যে sec square minus 1 এর পরিবর্তে এটা লিখতে পারি। তোমরা সাইড নোট দিতে পারো যে আমরা লিখছি হচ্ছে sec square minus 1 সমান সমান হচ্ছে tan square theta. চাইলে সাইড নোট দিতে পারো, না চাইলে নাই, কারণ এর সূত্র দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে এখন একটু বিষয়টা দেখো আবার কি হচ্ছে আমাদের। এখন এই যে এই স্কোয়ার আর রুট কেটে দিতে পারি আমরা, আর এই স্কোয়ার সাথে কেটে দিতে পারি, তাহলে উপরে থাকে হচ্ছে sec theta plus 1, উপরে থাকে sec theta plus 1, নিচে থাকে হচ্ছে আমার tan theta, তাই না? আচ্ছা, এখন দেখো এই যে sec থিটার নিচে একবার আমি tan থিটাকে লিখতে পারি, তাহলে sec থিটার নিচে একবার আমি লিখতে পারি হচ্ছে tan theta plus আবার 1 এর নিচে একবার লিখতে পারি হচ্ছে tan theta. এখন আমি দেখতে পাচ্ছি sec থিটার মানে হচ্ছে 1 by cos theta, 1 by কি cos theta, তাই না? আচ্ছা, আর এই যে tan থিটার মানে হচ্ছে sin theta by কি cos theta, sin theta by cos theta, ঠিক আছে। আচ্ছা দেখো আমি যাব হচ্ছে cosec theta আর cot থিটাই। আচ্ছা, এখন প্লাস 1 বাই tan সমান সমান আমরা কি ডাইরেক্ট cot theta বলতে পারি, এই জন্য আমি লিখে ফেললাম, কিন্তু এটা সমান সমান ডাইরেক্ট বলতে পারতেছি না, এই জন্য আমি আবার ভাঙলাম। এই যে sec ভেঙে লিখলাম হচ্ছে এটুকু 1 বাই cosec cos theta, আর tan কে ভেঙে লিখলাম হচ্ছে sin by কি লিখলাম cos theta, ঠিক আছে। তাহলে এখন দেখো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এটা আছে ভাগ অবস্থায়, তাই না? আচ্ছা, তাহলে ভাগ অবস্থায় থাকলে কি হয় 1 বাই cos theta ভাগটা গুণ করে দিচ্ছি, তাহলে এই যে নিচের এই cos থিটাটা উপরে যাচ্ছে আর sin থিটাটা কি হচ্ছে নিচে আসতেছে, প্লাস cot theta যা ছিল তাই, ঠিক আছে। আচ্ছা, এখন বিষয়টা কি হয় দেখো, আমি জাস্ট খালি 1 বাই cos থিটাকে এখানে লিখেছি আর sin by cos এটাকে cos কে উপরে নিয়ে গেছি, sin কে নিচে নিয়ে আসছি, ঠিক আছে। তাহলে এখন cos theta আর cos theta যদি আমি কেটে দিই তাহলে থাকতেছে হচ্ছে 1 বাই sin theta plus কি cot theta. এখন আমরা জানি 1 বাই sin theta সমান সমান কি cosec theta, ঠিক আছে। তাহলে এই যে cosec theta বসাই দিলাম, প্লাস হচ্ছে আমার cot theta, clear? আচ্ছা, তাহলে এটা হচ্ছে যে মিডল সাইড আগে যেটা আমরা বের করেছিলাম, এই জন্য এটাকে লিখলাম হচ্ছে ms। তাহলে এখন আমরা লাস্টে লিখতে পারি অতএব LS, অতএব কি LS is equal হচ্ছে MS is equal হচ্ছে RS, ঠিক আছে? এটা কি করতে বলছে আমাদের? প্রুফ না শুট, এগুলো সব অভেদ সমূহ প্রমাণ করতে বলছে। এই জন্য আমরা কি করব? প্রুফড, PROVED, proved, ঠিক আছে? আচ্ছা দেখো ম্যাথটা আমি আরেকবার বোঝাই কি বলেছিল। আমরা LHS থেকে সেম ভাবে এইটুকুতে গেছিলাম, এবার RHS থেকে যাচ্ছি। দেওয়া আছে হচ্ছে 1 by root over sec theta plus 1 by হচ্ছে sec theta minus 1। এখন এখান থেকে দেখতে পাচ্ছি root over sec theta plus 1 উপরে আছে, তাহলে যেটা উপরে আছে সেটা দ্বারা কি করবো আমি উপরে নিচে গুণ করব, ঠিক আগের ম্যাথটার মতো। তাহলে উপরে নিচে গুণ করলাম, তাহলে sec theta plus 1 by sec theta plus 1 দ্বারা গুণ করলাম। তাহলে এখন আমি দেখতে পাচ্ছি এটা ডবল হয়ে যাচ্ছে, এই জন্য অল স্কয়ার, এটা হচ্ছে a plus b into minus b, এই জন্য a square minus b square, 1 এর উপর স্কয়ার করলে 1 লেখা যায়, এই জন্য লিখলাম। এখন sec square minus 1 সমান সমান tan square কি করে হয় আমি এখানে সাইডে তোমাদের পুরো সূত্রটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা এখন এই স্কয়ার আর রুট আউট হয় এবং এই স্কয়ার আর রুটও আউট হয়। তাহলে এখন ঘটনাটা থাকলো হচ্ছে sec theta plus 1 by tan theta, আর এখানে থাকলো হচ্ছে sec theta by tan theta plus 1 by tan theta, কারণ এই যে tan থিটাটা আমি লসাগু ছিল উভয়ের নিচে লিখতে পারি, লসাগু নিলে আবার পূর্বের লাইনে ফিরে যেতে পারবো। আমি যখন LHS করালাম তোমাদেরকে তখন বিষয়টা দেখাইছি। আচ্ছা এখন দেখো আমি দেখতে পাচ্ছি 1 বাই tan theta সমান সমান খুব সহজে cot theta লিখতে পারি, বাট যদি আমার sec থিটাটাকে আমি sec by tan কে হচ্ছে cosec নিয়ে যেতে চাই তাহলে একটু sin cos এর মাধ্যমে গেলে সোজা হবে। তাহলে এখন দেখো 1 বাই cos theta R sin by cos theta, 1 by cos theta into cosটা উপরে গেল সাইনটা নিচে আসলো, তাহলে cos by sin theta, cos R cos কেটে গেল, থাকলো হচ্ছে 1 by sin theta plus cot theta। তাহলে আমরা জানি 1 বাই sin theta সমান সমান কি cosec theta plus cot theta। এটাই হচ্ছে আমার মধ্যপক্ষ, যেটা আমি RHS থেকে LHS থেকে বের করেছিলাম। এবার RHS থেকেও আমার সেম কথাটাই বের হয়েছে। তাহলে বিষয়টা দেখো একদম সোজা একটা ম্যাথ। ইনশাল্লাহ পরবর্তী ম্যাথ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।